এই দেখ একটা ফুটি ধরো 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 একটা ফুটি একটা গোলাপ ফুল চকলেট আর একটা দেবো এটা আমি খাই পুতুল চকলেট আমাকে দিবি না ওদের নিয়ে পালিয়ে গেল দেখো অবস্থা বাবা জাদু করে খুব বাবা ত্রিভুজ বেরিয়ে গেল জাদু করে যা এটা কি বেরোলো কই দেখি মুখখানা মুখখানা দেখি দেখাবি না এই দেখ কেন ত্রিভুজ বানিয়েছিস আটা দিয়ে ত্রিভুজ বাহ কি সুন্দর হয়েছে রং রং রংমিরঙি আটা দিয়ে সেটা দিয়ে ত্রিভুজ বানিয়েছিস তাই তো বানা বানা কেন এ নুনু খাচ্ছিস কই দেখি দিয়ে না আমি খাবো দিবি না

Kita tunggu dia mai. Nuwa. Hmm.

দে কে দে ও মা দেখো কে দিলো দেখো

এরপরে কি খাবি কাশি ওষুধ খেয়ে বন্ধুরাও মধু খায় না হলে ওর মুখ নাকি তিত হয়ে যায় গেছে আচ্ছা ভাবতে পারতে কি বা

বলে বাচ্চা মানুষ বলে বাচ্চা মানুষ আমা বলে বাচ্চা মানুষ কে আমাকে দে দেখা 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 মুখে কি দেখা তোর মুখে কি কথা বলতে পারছে না মুখে এক মুখ ভর্তি চকলেট নিয়ে কথা বলতে পারছে না দেখা হাকর

ওরে বল তাড়াহুড়ো দেখো তাড়াহুড়ো দেখো শুধুমাত্র তাড়াহুড়োটা দেখো বাবা ইব বাবা ইব বাবা কি বেরোচ্ছে ও মা কই দেখাও কেমন কেমন দেখেছ কেমন খাও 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 এ নন্দু ইস শিরে নাকে দেখো নাকের অবস্থাটা এই তেল y